আহা ছাড়ুন, আমি ব্যথা পাচ্ছি বলে রেশমি মমিন খানকে এক ধাক্কা দিয়ে শরীরের উপর থেকে ফেলে দিল। মমিন মিয়া বাসর ঘরে খাটের উপর থেকে ফ্লোরে পড়ে গিয়ে ব্যথা পেল। মমিন মিয়া নিচ থেকে উঠে পড়ল, এ হারামজাদি, তোর এত বড় সাহস হয় কিভাবে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিস? আমি ছোট, আপনি আমার সাথে এসব খারাপ কাজ করছেন কেন? কিসের খারাপ কাজ? তুই আমার বিবাহিত বউ, তোর সাথে এসব করলে এটাকে খারাপ কাজ বলে না। আপনি সরুন, আমি আমার মায়ের কাছে চলে যাব। আজ থেকে তুই আমার সাথে ঘুমাবি, আর তোর মাকে আমি টাকা দিয়ে গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এবার যেন ব্যথা না পাস সেরকম করে আদর করবো, আয়। বলেই মমিন মিয়া যখন রেশমিকে আবার ধরতে যাবে তখনই রেশমি মমিন মিয়ার হাতে কামড় দিয়ে খাট থেকে নেমে ঘরের বাইরে চলে গেল। মমিন মিয়ার একমাত্র মেয়ে অদিতি নিজের রুমে শুয়েছিল। অদিতির মা মারা গেছে আজ প্রায় আঠারো দিন। এই আঠারো দিনের মধ্যেই মমিন মিয়া আরেকটি বিয়ে করলো। অদিতি খাটের উপর শুয়ে শুয়ে মায়ের কথা চিন্তা করছে আর কান্না করছে। এমন সময় অদিতির দরজার সামনে এসে রেশমি দরজা বাড়ি দিতে লাগলো। আপামনি দরজা খুলুন, আপামনি আমাকে বাঁচান। অদিতি তড়িঘড়ি করে খাট থেকে নেমে দরজা খুলে দিল। রেশমি রুমে ঢুকেই অদিতিকে জড়িয়ে ধরে বলল, আপু আপনি আমাকে বাঁচান, উনি খুব খারাপ লোক, উনি আমার সাথে খারাপ কাজ করছে, আমি ব্যথা পাচ্ছি আপু। নিজের বাবা সম্পর্কে এমন কথা শুনে অদিতির ইচ্ছা করছে লজ্জায় মরে যেতে, কিন্তু কিছুই করার নেই। নিজের চেয়ে অনেক ছোট একটা মেয়েকে তার বাবা বিয়ে করেছে। বাবাকে হাজার নিষেধ করার পরেও বাবা কারো কথা শোনেনি। এমন সময় মোমিন মিয়া এসে অদিতিকে বলল, তুই এখনো ঘুমোসনি? এতক্ষণ জেগে আছিস কেন? নিশ্চয়ই রাত জেগে কারোর সাথে মোবাইলে কথা বলছিস, যা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। তারপর রেশমির দিকে তাকিয়ে বলল, আহা তুমি এমন করছো কেন? আমি তোমার স্বামী, আজকে আমাদের বাসর রাত, এই রাতে স্বামী স্ত্রী একসাথে থাকতে হয়। বলেই রেশমির হাত ধরে টানতে টানতে নিয়ে গেল। আর অদিতি অসহায়ের মতো তাকিয়ে রইল। তার যে কিছুই করার নেই। সে দু চোখের পানি মুছতে মুছতে আবারও খাটে গিয়ে শুয়ে পড়ল আর ভাবতে লাগলো, সেদিন যদি বাবাকে ঘটকের সাথে যেতে না দিত তাহলে আজকে রেশমির মতো ছোট্ট একটা মেয়ের জীবনটা নষ্ট হতো না। যেতে না দিয়েও বা উপায় কি? সেদিন যখন অদিতি স্কুল থেকে আসে তখন দেখে ওদের ড্রয়িং রুমে বাবা আর ঘটক বসে কথা বলছে। এমন সময় অদিতি স্কুল থেকে সেখানে এসে ঢোকে। অদিতিকে দেখে মোমিন সাহেব বলল, এত লেট করলি কেন? তোর জন্য আমি আর তোর ঘটক চাচা অপেক্ষা করছি। তুই স্কুলে গিয়েছিস, দরজায় তালা মেরে দেখে আমি বের হতে পারছি না। অদিতি অবাক হয়ে গেল। মা মারা গেল এখন একটা মাস হলো না, এর মধ্যেই ঘরে ঘটকটাকে নিয়ে আসলো। তাই অদিতি বাবাকে বলল, বাবা তোমাকে না আমি অনেক আগেই বলেছি আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না। তোকে কে বিয়ে করতে বলেছে? তাহলে ঘরে ঘটক কেন এসেছে? আরে বোকা মেয়ে, ঘটক এসেছে আমার জন্য মেয়ে দেখতে। বউ মারা গেলে চল্লিশ দিনের ভেতরে বিয়ে করলে সওয়াব হয়। বাবার এমন কথায় অদিতি কি বলবে বুঝতে পারছে না। বাবা এ ধরনের সওয়াব আর গুজবের কথা কোত্থেকে শুনেছে সেটা শুধু বাবাই জানে। অদিতি ছোট থেকে বড় হতে দেখেছে ওর বাবার মেয়েলি সমস্যা রয়েছে। অদিতির মতো এত বড় একটা মেয়ে থাকতেও তার বাবার চরিত্রটা পাল্টালো না। ওর মা মারা গেছে এখনো সপ্তাহ দুয়েক, এর ভেতর ওর বাবা বিয়ে করার জন্য লাফাচ্ছে। কি রে, কি ভাবছিস? কিছু না। অদিতি একবার চিন্তা করলো বাবাকে বাধা দিবে, আবার ভাবলো বাধা দিয়েও কোনো কাজ হবে না, কারণ যে লোক নিজে থেকে শোধরানোর চেষ্টা করে না তাকে কেউ সঠিক পথে আনতে পারে না। তাই অদিতিও বাবাকে বাধা দিল না। ঘটক আর তার বাবা তার সামনে দিয়ে মেয়ে দেখতে হনহন করে চলে গেল। ঘটক মোমিন মিয়াকে এনে একটা জরাজীর্ণ রুমে এনে পাটির উপর বসলো। মোমিন মিয়া বলল, কিরে ঘটক, তুই আমাকে এমন বাড়িতে নিয়ে এলি যে বাড়িতে এক সাইড সোফা নেই, বসার মতো চেয়ার নেই, এমন বাড়িতে কি আমি বিয়ে করব?
ঘটক বলল, আপনার বয়সের দিকে খেয়াল করেছেন? গরিব অসহায়ের মেয়ে ছাড়া আপনাকে কে মেয়ে দিবে? আচ্ছা তাড়াতাড়ি কর, মেয়ে যদি আমার পছন্দ না হয় তাহলে সোজা চলে যাব। আমি চিন্তা করছি মেয়ে আপনার পছন্দ করবে কিনা। দেখ ঘটক, উল্টাপাল্টা কথা বলবি না। আমি কোন অ্যাঙ্গেলে খারাপ? আরে আপনার বয়স বেশি, মেয়ের বয়স একদম কম, তাই নাকি? তাহলে তাড়াতাড়ি নিয়ে আয়। মমিন মিয়াকে পাটির উপর বসিয়ে রেখে ঘটক ঘরের ভেতর চলে গেলেন। একটু পরে রেশমিকে নিয়ে রেশমির মা এবং ঘটক আবারও রুমে আসলেন এবং মমিন মিয়ার পাশে সবাই বসলেন। রেশমিকে দেখে মমিন মিয়ার চোখ কপালে উঠে গেল, এ যেন কচি শশা। মমিন মিয়ার লোলুপ দৃষ্টি দেখে ঘটক বলল, এভাবে কি দেখছেন? বলুন মেয়েকে পছন্দ হয়েছে কিনা? হয়েছে মানে আলবাত হয়েছে। এই ঘটক, তুই তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা কর, যত টাকা লাগে আমি দিব। মেয়ের পাশে বসা মেয়ের মা বলল, ঘটক উনি কি পাত্রের বাবা না চাচা? আরে উনি নিজেই পাত্র। এমন বয়স্ক লোককে নিজের মেয়ের পাত্র হিসাবে দেখে উনি একটু মন খারাপ করলেন আর বললেন, এই লোকের বয়স তো রেশমির বাবার চেয়েও বেশি হবে। ওনার কথা শুনে ঘটক একটা হাসি দিয়ে বলল, আরে চাচি, রেশমির বাবার চাইতে যেমন বয়স বেশি, তেমনি টাকা পয়সা ধন সম্পত্তি সবকিছুই বেশি। আপনার মেয়ে রাজরানী হবে আর আপনাকেও টাকা পয়সা দিয়ে রাজমাতা করে দিবে। তাছাড়া রেশমির বাবা তো মারা গেছে, এখন আপনি এই মেয়েকে নিয়ে কোথায় যাবেন? ঘটকের মুখ থেকে কথা কেড়ে নিয়ে মমিন মিয়া বলল, দেখুন আম্মা, এই ঢাকা শহরে আমার তিন তিনটা বাড়ি, আমার একটা মাত্র মেয়ে, তাকে বিয়ে দিয়ে দিলে সে হবে চারানি ভাগের মালিক, বাকি সব সম্পত্তির মালিক হবে আপনার মেয়ে এবং আপনার ভবিষ্যৎ নাতি নাতনি। তাই বলছি আর অমত করবেন না, এক্ষুনি কাজী ডেকে আমাকে বিয়ে পড়িয়ে দিন। মমিন মিয়ার মুখে এমন কথা শুনে রেশমির মা বলল, আজ থাক, দু একটা দিন চিন্তা ভাবনা করতে দিন। এমন সময় ঘটক বলল, ও রেশমির মা, পাওয়া ধন পায়ে ঠেলতে নেই, এমন পাত্র পুরো বাংলাদেশ খুঁজলেও পাবে না। মমিন মিয়া বলল, আচ্ছা ঘটক, ওনাদেরকে চিন্তা ভাবনা করতে দাও। তারপর পকেট থেকে এক হাজার টাকার বান্ডিল বের করে বেশ কিছু এক হাজার টাকার নোট রেশমির মায়ের হাতে এবং আরো কিছু এক হাজার টাকার নোট রেশমির হাতে দিয়ে উনি বিদায় নিয়ে চলে গেলেন। এর কয়েকদিন পর মানে আজ অদিতির বাবা সে ছোট্ট রেশমিকে বিয়ে করে বাসর করছে। অদিতির কথাগুলো ভাবতেই চোখের জলে বুক ভেসে যাচ্ছে। কাঁদতে কাঁদতে একসময় কখন যে ফজর হয়ে গেল অদিতি টেরই পেল না। হঠাৎ বাসর ঘর থেকে রেশমির চিৎকার শুনে অদিতি চোখ মুছতে মুছতে বাসর ঘরের দিকে দৌড় দিল। বাসর ঘরে এসে দেখে মমিন মিয়া রেশমির চোখে মুখে পানি ছেটাচ্ছে। অদিতি খেয়াল করে দেখলো মেয়েটা অজ্ঞান হয়ে গেছে। খাটের দিকে তাকিয়ে দেখলো অনেক বেশি রক্তক্ষরণ হয়েছে। তখনও মমিন মিয়া রেশমির মুখে পানি ছিটিয়ে যাচ্ছে। অদিতি আর নিজেকে ধরে রাখতে পারল না, বলল, পানি ছিটিয়ে লাভ কি? যদি ফাঁসির আসামি হতে না চাও তবে তাড়াতাড়ি মেয়েটিকে ডাক্তারের কাছে নিয়ে যাও। অদিতির কথা শুনে মমিন মিয়া রেশমিকে কোলে নিয়ে হসপিটালের দিকে ছুটে গেল। হসপিটালের বেডে শুয়ে আছে রেশমি। মাথার পাশে দাঁড়িয়ে কাছে রেশমির অসহায় মা। ডাক্তার রেশমিকে দেখে ডাক্তার বিজয় বলল, এত ছোট মেয়ের সাথে কেউ এরকম সম্পর্ক স্থাপন করে? আপনি কেমন মানুষ? আপনার বয়স ষাটের কাছাকাছি, আর এই মেয়েটির বয়স হবে বড়জোর বারো থেকে তেরো, আর একটু হলে তো এই মেয়ে মারা যেত। ভাগ্য ভালো সময় মতো এনেছেন। রেশমির মা কেঁদে কেঁদে বলল, আজ আমি গরিব অসহায় বলে নিজের স্বামীর বয়সী একটা লোকের সাথে আমার ছোট্ট মেয়েটিকে বিয়ে দিতে হলো। আমি পৃথিবীর সব মাকে বলবো, প্রয়োজনে নিজের রক্ত বিক্রি করে হলেও মেয়েকে আগে মানুষ করবেন, তবু আঠারো বছরের নিচের মেয়েকে বিয়ে দিবেন না। এমন সময় অদিতি একজন পুলিশ অফিসার নিয়ে তার বাবাকে দেখিয়ে বলল, অফিসার, উনি হচ্ছেন সেই অমানুষ যে টাকার লোভ দেখিয়ে ছোট্ট একটা বাচ্চা মেয়েকে বিয়ে করলো। শুধু বিয়ে করে ক্ষান্ত হয়নি, সে মেয়ের সাথে জঘন্য কাজ করে মেয়েটিকে ঠেলে দিয়েছে মৃত্যুর দুয়ারে। আপনি ওনাকে অ্যারেস্ট করুন। পুলিশ অফিসার বলল, মিস্টার মোমিন সাহেব, বাল্য বিবাহের দায়ে আপনাকে এবং নিজের মেয়েকে বাল্য বিবাহ দেওয়ার কারণে রেশমির মাকে আমি গ্রেপ্তার করলাম।
সম্মানিত দর্শক, আমাদের এই গল্পটি আপনাদেরকে সচেতন করার উদ্দেশ্যে। আমাদের সমাজে এখনো এমন অনেক অসহায় পরিবার আছে যারা টাকা পয়সার লোভে পড়ে কিংবা সংসারের অসচ্ছলতার কারণে বাল্য বিবাহ সম্পাদন করে থাকেন। মনে রাখবেন, বাল্য বিবাহ একটা শাস্তিযোগ্য অপরাধ। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।